দেখুন বন্ধুরা, আজকে আমি শীতকালের সবচেয়ে জনপ্রিয় মাছ টাকি মাছ, শোল টাকি মাছ রান্না করে দেখাবো। প্রথমে আমি মাছগুলো ভেজে নিব। হলুদ লবণ মাখিয়ে মাছগুলো খুব সুন্দর করে ভাজতে হবে। আসলে শীতকালে টাকি মাছ খুব ভালো লাগে, বিশেষ করে লাউ দিয়ে। দেখুন আমার ভাজা হয়ে গেছে এবং অন্য মাছগুলো দিয়ে দিয়েছি। উল্টিয়ে পাল্টিয়ে ভাজবো। আমি আগেই লাউগুলো কেটে রেখেছিলাম, একদম কচি লাউ, সাথে মরিচ। এখন আমি ফোড়নে গোটা জিরা এবং মরিচ দিয়ে দিয়েছি। এখন আমি লাউগুলো দিয়ে দিব। ভালো মতো কষাতে হবে। স্বাদ মতো লবণ হলুদ দিবেন। নাড়াচাড়া করে তেলে ভালো মতো মেশাতে হবে। লাউটাকে ভালো করে কষাতে হবে, ভাজতে হবে। আর সম্পূর্ণ রান্নাটাই হচ্ছে মাটির চুলায়। ভেজে রাখা মাছগুলো আমি রেখে দিয়েছি এক পাশে। এখন আমি বেটে রাখা মশলা দিয়ে দিব। মশলার সাথে ভালো করে কষাতে হবে লাউকে। মশলার সাথে ভালো করে কষাতে হবে। এরপরে আমি ঝোলের জন্য জল দিয়ে দিয়েছি। ভালো মতো জাল দিতে হবে।
এরপর আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব, যাতে ঝোলে মাল ভালো মতো ঝোল ঢুকতে পারে মাছগুলোতে। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন, শীতকালে খুব ভালো লাগবে। বিশেষ করে মাটির চুলায় আলাদা একটা ব্যাপার রয়েছে। দেখুন বন্ধুরা, আমার রান্না প্রায় শেষ। এতক্ষণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। লাইক, সাবস্ক্রিপশন করে পাশেই থাকবেন।